আজকে মটরশুঁটির কচুরি করব, তার জন্য মটরশুঁটিটা বেটে নেব। মটর কড়াইগুলো যে বাটবো এর সাথে আদাটা বেটে নেব, আর কাঠখোলায় ভাজা জিরে গুঁড়ো আছে ওইটা দিয়ে দেবো ভাজার সময়, ভাজার পর এই যে এরম মিহি করে বেটে নেব। কচুরিটা করার জন্য কচুরির পুরটা আমি ভেজে নিচ্ছি একটু আদা দিয়ে ভেজে নিয়ে, আর কড়ার মধ্যে এবার কড়াই বাটাটা দিয়ে দিচ্ছি। তেলটা হয়ে গেছে, এতে একটু চিনি দেব, দিয়ে এটা ভেজে নেব। এই যে জিরে গুঁড়োটা আর গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি নামিয়ে নেব। কড়ার মধ্যে এই তেলটার মধ্যে তেজপাতা 5 ফোড়ন দিয়ে দিয়েছি। এবার টমেটোগুলো তো দিয়ে দিচ্ছি। এটা আদা বাটা, জিরে বাটা আর ধনে বাটা। এই যে মশলাটা এবার ভেজে নেবো একটু। মশলাটা কষা হয়ে গেছে। এই যে আলুর দমের আলুটা সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ আলুটা এর মধ্যে দিয়ে কষিয়ে নেব একটু। আর এতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, লবণ দিয়ে দেবো একটু, আর ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু। আর এতে একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিয়েছি, আর ধনে পাতা। গুঁড়ো মশলাটা এবার দিয়ে নামিয়ে নেব।
আমি কচুরিটা করে নেবো, তাই জন্য ময়দাটা মেখে নিচ্ছি। এর সাথে একটু ময়ন দেব, তেল, সাদা তেল একটু দিয়ে ময়ন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে মাখিয়ে নেব। এভাবে খোলটা তৈরি করে নেবো। এবার তৈরি করে নিয়ে ভালো করে আগে করে নিই খোলটা বড় করে। এই খোলটা হয়ে গেল। এর মধ্যে এবার পুরটা দিয়ে মুড়ে নেব। এরকমভাবে পুরটা দিয়ে মুড়ে নেব, নিয়ে এবার এটা পাকিয়ে নেব, নিয়ে এবার বেলে নেব। এর মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি, এটাকে এবার বেলে নেব। এরকমভাবে সব প্রত্যেকটাই এইভাবে বেলে নেব। এরকম বেলে নিয়েছি, প্রত্যেকটা এইভাবেই বেলে নেব। বেলা হয়ে গেছে, এবার এগুলো ছেঁকে নেব। কড়াই তেল দিয়ে ছেঁকে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে ছেড়ে দিচ্ছি। ময়ন বেশি হয়ে গেছে, যার জন্যে এই জিনিসটা লাল বেশি হয়ে গেল।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।